হলের নিরাপত্তা নিশ্চিতে আমি আবাসিক শিক্ষার্থী ও হল সংসদ প্রশাসনের সমন্বয়ে একটা টিম গঠন করার চিন্তা ভাবনা করছি। তারপরে আমাদের ক্যাম্পাসের আশেপাশে মাদক নিয়ে একটা বড় সমস্যা বিদ্যমান। আগে যখন সোহরাওয়ার্দী উদ্যানের এই জিনিসটা বেশি ঘটতো, কিন্তু সাম্য হত্যা ঘটনার পরে এটা আমাদের পরবর্তীতে আমাদের সায়েন্স ফ্যাকাল্টির দিকে তিন নেতার মাজার, কার্জন হল, এইসব জায়গায় একটা মাদকের একটা বড় চক্র বিদ্যমান, যেটা আসলে আমাদের স্টুডেন্টের জন্য অনেক খারাপ একটা অবস্থা তৈরি করছে। আমি আমার ক্যাম্পাসের মধ্যে আমাদের হলের শিক্ষার্থীদের অভিযোগের বাক্স বিদ্যমান না, এজন্যে আমি প্রতিটা ফ্লোরে একটা করে অভিযোগ বাক্স দিয়ে ইনশাল্লাহ তাদের জন্য কাজ করার চেষ্টা করব। এবং আমাদের ক্যাম্পাসের যেই বাজেট, ক্যাম্পাস যে হলের যে বাজেট আছে, এই বাজেটের জন্য প্রতি স্বচ্ছতার জন্য প্রতি 6 মাস অন্তর অন্তর একটা বাজেটের প্রতিবেদন প্রকাশ করব। এবং আবাসিক শিক্ষার্থীদের একটা সমস্যা আমাদের হলে বিদ্যমান, অনেক শিক্ষার্থী সিট পাচ্ছে না। সেই সিটের জন্য আমি চেষ্টা করব যে তাদের সিট বন্টনটা সমবন্টন হয় এবং স্বচ্ছতার মাধ্যমে সম্পন্ন হয়। এবং হল প্রশাসন যদি এখানে অক্ষম থাকে সিট প্রকাশ করতে, তাহলে আর্থিক সচ্ছলতা, আর্থিক অবস্থার ভিত্তিতে আমি অনাবাসিক শিক্ষার্থীদের একটি বৃত্তির ব্যবস্থার চেষ্টা করব। হল ক্যান্টিনের খাবারের যে সমস্যা, সেই খাবারের সমস্যার জন্য আমি চেষ্টা করব তাদের জন্য কাজ করতে একটা অ্যাপ ডেভেলপমেন্টের মাধ্যমে। এবং বহিরাগতদের জন্য আমাদের হলে একটা সমস্যা বিদ্যমান। আমাদের হলে বহিরাগত প্রবেশের জন্য তোফাজ্জল হত্যা ঘটনাটা ঘটে, এই জন্য বহিরাগত প্রবেশে একটা নীতিমালা প্রণয়ন করা হবে। শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করার জন্য আলাদা টিম গঠন করা হবে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। ইতিপূর্বে জানেন, আমি মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ, 19 সেশনে আমি বর্তমানে অধ্যয়নরত আছি ফলিত গণিত বিভাগে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি শুরু থেকেই আমি প্রথম 2 মাস হলে অবস্থান করে হলে থাকি, কিন্তু ছাত্রলীগের দ্বারা আমি গেস্ট রুমের নির্যাতনের শিকার হই। শিকার হওয়ার পরে আমি এরপরে হল ত্যাগে বাধ্য হই আমি। পরবর্তী সময়ে আমি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসাবে আমি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত থাকি। এবং পরবর্তী জুলাই যে আন্দোলন ঘটে, জুলাই আন্দোলনে আমি সম্মুখে থাকি এবং 4 আগস্ট আমি সায়েন্স ল্যাবে গুলিবিদ্ধ হই। আমি একজন জুলাই গ্যাজেটের যোদ্ধা। সেদিক থেকে আমি আমার কাজ করি, আমি আমার কাজ করে যাই। ছাত্রলীগের বিরুদ্ধে যে কাজ করা প্রয়োজন সেই কাজটা করে যাই। আমার শুধুমাত্র ছাত্রলীগের অন্যায় অবিচার এবং গেস্ট রুমের বিরুদ্ধে। 5 আগস্ট পরবর্তী সময় যখন ছাত্রদলে থাকা অবস্থায় যখন আমি দেখলাম যে ছাত্রদলের রাজনীতিতে অনেক পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। ছাত্রদলের ভিতরে ছাত্রদল অনেক ছাত্রলীগকে পুনর্বাসন করছে, ছাত্রলীগকে অনেক পুনর্বাসন করছে এবং ত্যাগীদের অনেক অবমূল্যায়ন ছাত্রদলের ভিতরে ঘটিত হচ্ছে। সেটা দেখার পর আমি যেভাবে আমার যে রাজনীতির চিন্তাভাবনা, আমি যেভাবে আসলে রাজনীতিতে আসছিলাম যে ছাত্রলীগের বিরুদ্ধে একটা আদর্শ নিয়ে রাজনীতি করতে, সেই রাজনীতি আসলে আমি ছাত্রদলের ভিতরে অনুপস্থিত দেখতে পারি।